আসসালামু আলাইকুম। BRAC ইউনিভার্সিটির স্প্রিং টু থাউজেন্ড ছাব্বিশ ইনটেকের পরীক্ষার ডেট ফিক্স হয়েছে হচ্ছে টুয়েলভ ডিসেম্বর। সো দেখো, মেডিকেল এডমিশন টেস্টের দিন, তার মানে এখানে তোমরা একটা জায়গায় বেঁচে যাচ্ছ। সেই কোন জায়গাটায় বেঁচে যাচ্ছ? এখানে এই যে মেডিকেল এডমিশনের যে স্টুডেন্টগুলো আছে, এরা কিন্তু এই ইনটেকে পরীক্ষা দিতে পারতেছে না। তার মানে এই ইনটেকে তোমরা বড় একটা প্রতিযোগিতা থেকে বেঁচে যাচ্ছ। কিন্তু তোমাদের এই প্রতিযোগিতায় চব্বিশ ব্যাচ আছে এবং সেই সাথে তেইশ ব্যাচেরও কিছু ছেলে পেলে তোমাদের সাথে থাকবে, এবং পঁচিশ ব্যাচে যারা একটা সেফ অপশন ক্রিয়েট করতেছে তারাও থাকতেছে। তার মানে এইখানে কিন্তু তিনটা ব্যাচ প্রতিযোগিতা করতেছে। যেহেতু তিনটা ব্যাচ প্রতিযোগিতা করতেছে, তার মানে কি প্রতিযোগিতাটা অনেক বেশি। কিন্তু BRAC ইউনিভার্সিটির এই ইনটেকে all departments available, law, pharmacy সহ যে কোনো department, B B A, C S C, triple E, architecture, যা বলো না কেন সব ডিপার্টমেন্টই অ্যাভেলেবল থাকতেছে। এবং সেই সাথে BRAC ইউনিভার্সিটির অলওয়েজ ট্র্যাক রেকর্ড থেকে আমরা জানি যে স্প্রিং ইনটেকে কি হয়, সবচেয়ে বেশি স্টুডেন্ট অ্যাকসেপ্ট করে। যেহেতু স্প্রিং ইনটেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট অ্যাকসেপ্ট করে, তার মানে কি তোমার এইখানে একটা অপশন থেকে যাচ্ছে BRAC ইউনিভার্সিটি ইজিলি গ্র্যাব করার। এবং যেহেতু আমাদের পাবলিকের পরীক্ষা মাঝখানে এই পরীক্ষাটা পড়ে গেছে এবং পাবলিকের রেজাল্ট হতে হতে আমার এইটার ভর্তির টাইমটা চলে আসবে, সো আমাদের জন্য কিন্তু একটা সেফ অপশন হতে পারে BRAC। কিভাবে? ধরো তোমার বাই এনি চান্স কোথাও পছন্দ মতো একটা সাবজেক্টের চান্স হয় নাই, কিংবা তোমার এক জন্য তোমার ফ্যামিলি বলে দিছে যে এইখানে চান্স না হলে, এইভাবে চান্স না হলে তোমাকে পড়তে দিবে না, তোমাকে প্রাইভেটে পড়াবে। তখন তুমি কি চার মাস, পাঁচ মাস, ছয় মাস ওয়েট করে আরেকটা ইনটেকে পরীক্ষা দিয়ে ভর্তি হবা, ছয় মাস লস করবা, নাকি এই ছয় মাসটা কাজে লাগিয়ে তোমার গ্রাজুয়েশনটা ছয় মাস আগে শেষ করে ফেলবা? এটা তোমার হাতেই। সো তোমাদের সেফ অপশন ক্রিয়েট হতে পারে এই স্প্রিং ইনটেক। অতএব এই স্প্রিং ইনটেকে অনেক দিকে লাভ আছে। কম্পিটিশনে একটা বড় অ্যামাউন্টের স্টুডেন্ট কিন্তু আসতেছে না পঁচিশ ব্যাচের। সো পঁচিশ ব্যাচ এখানে ভালো সুযোগ নিতে পারে, কিন্তু চব্বিশ ব্যাচ এবং তেইশ ব্যাচ এদের জন্য কিন্তু লাস্ট সুযোগ। সো এরাও কি করবে, এখানে একটা বড় অংশ নেওয়ার চেষ্টা করবে। সো তোমাকে এই কম্পিটিশনটা পার করে দেন চান্স পাইতে হবে এবং একটা সেফ অপশন ক্রিয়েট করার সুযোগ আসতেছে। যেহেতু বারো তারিখ পরীক্ষা, তার মানে আমাদের হাতে আর এক মাস সময় আছে। এই এক মাস সময়ের মাঝে তোমার যদি প্রস্তুতি গুছিয়ে নিতে হয়, তাহলে কিন্তু ডিপার্টমেন্ট ওয়াইজ তোমাকে কোশ্চেন প্যাটার্ন জানতে হবে। যেহেতু BRAC ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট ওয়াইজ কোশ্চেন ভিন্ন হয়, কোথাও ইংলিশ জেনারেল ম্যাথ হচ্ছে, কোথাও English general math physics higher math আসতেছে, কোথাও ফিজিক্স হায়ার ম্যাথের পরিবর্তে কেমিস্ট্রি বায়োলজি আসতেছে, কোথাও আবার আর্কিটেকচার আসতেছে, কোথাও কোথাও ক্ষেত্রে কি হচ্ছে শুধু ইংলিশ পরীক্ষা দিয়ে যাচ্ছে। সো ডিপার্টমেন্ট ওয়াইজ তুমি কোন ডিপার্টমেন্টে যেতে যাচ্ছ সেই ডিপার্টমেন্ট অনুযায়ী কিন্তু তোমাকে BRAC ইউনিভার্সিটি এডমিশনের প্রস্তুতি নিতে হবে। আর তোমাদের এই অল্প সময়ে প্রস্তুতি গুছিয়ে দিতে পারে BRAC ইউনিভার্সিটি স্প্রিং ছাব্বিশ ফিউচার স্টার প্রোগ্রাম। এই প্রোগ্রামটাতে তোমাদের English, essay writing, higher math, general math, chemistry, বায়োলজি, ফিজিক্স, আর্কিটেকচারের মতো সবগুলো ক্লাস দেয়া থাকবে এবং এই ক্লাসগুলো নেওয়া হবে সেই টপিকগুলো থেকে যে টপিকগুলো থেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে নর্মালি কোয়েশ্চেন আসে। অতএব তুমি পরীক্ষা যাওয়ার আগে তোমার যে টপিকগুলো পড়া উচিত অল্প সময়ে সেই টপিকগুলো পড়েই নিজের প্রস্তুতিটাকে গুছিয়ে ফেলতে পারতেছো। তাই আর দেরি না করে এনরোল করে ফেলো আমাদের এই কোর্সটিতে। এবং দেখো এখানে কিন্তু তোমাদের জন্য ডিসকর্ড গ্রুপ আছে, যেখানে আমরা থাকবো তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর দিতে। একই সাথে এক্সাম ব্যাচ ফ্রি, তার মানে কি ক্লাস করার পর নিজের প্রস্তুতি যাচাই করার পর পরীক্ষা যদি নেওয়া শেষ, এবার যাচাই করতে হবে, যাচাইও করে ফেলতে পারবা এই ফ্রি এক্সাম ব্যাচ থেকে। এবং যাচাই করার পর যখন তুমি BRACU ইউনিভার্সিটির এডমিশন টেস্টে বারো তারিখে বসতেছ, তখন তোমার আলটিমেটলি প্রস্তুতিটা অন্য সবার থেকে আলাদা। তাই আর দেরি কেন, নিজের প্রস্তুতিটা গুছিয়ে নাও এখনই।